আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা তোমাদের সপ্তম শ্রেণী গণিত বইয়ের অনুশীলনী 1.2 এর অর্থাৎ মূলদ ও অমূলদ সংখ্যার অনুশীলনীর আমরা আজকে 10 নং এবং 11 নং আজকে ভিডিওতে সমাধান করব। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এগুলি অন্য একটি পেজে সমাধান করে তোমাদেরকে দেখাচ্ছি। সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা অধ্যায় 1 অনুশীলনী 1.2 এর আমরা 10 নং এবং 11 নং অঙ্ক দুটি সমাধান করে নিয়েছি। এখন তোমাদেরকে কিভাবে সমাধান করা হয়েছে ভালোভাবে বুঝিয়ে দেওয়া হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, 10 নং অঙ্কটি এই যে উদ্দীপকে বলা হয়েছে, একজন কৃষক বাগান করার জন্য 595টি চারা গাছ কিনে আনেন। প্রত্যেকটি চারা গাছের মূল্য 12 টাকা। এখানে নিচে আমাদেরকে তিনটি প্রশ্ন করা হয়েছে। এই তিনটি প্রশ্নের মধ্যে প্রথম ক নম্বর প্রশ্নটি করা হয়েছে, চারা গাছগুলো কিনতে তার কত খরচ হয়েছে। এক্ষেত্রে এখানে মোট চারা আছে 595টি, আর একটি প্রত্যেকটি বলতে একটি চারা মূল্য হচ্ছে 12 টাকা। তাহলে আমরা এর সমাধানটা দেখে নিচ্ছি যে ক নম্বরের সমাধানটা আমরা লিখব যে একটি চারা গাছের দাম 12 টাকা, তাহলে 595টি চারা গাছের দাম 595কে আমরা 12 দিয়ে গুণ দিব, সেক্ষেত্রে ফলাফল আসবে 7140 টাকা। অবশ্যই তোমরা এই 595কে 12 দিয়ে গুণ করবা। আমরা সময় স্বল্পতার জন্য এই গুণটি তোমাদেরকে দেখাতে পারিনি। তারপর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, খ নম্বর প্রশ্ন করা হয়েছে, বাগানে প্রত্যেক সারিতে সমান সংখ্যক গাছ লাগানোর পর কয়টি চারা গাছ অবশিষ্ট থাকবে। সেক্ষেত্রে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বাগানের প্রত্যেক সারিতে সমান সংখ্যক গাছ লাগানোর পর সমান সংখ্যক গাছ লাগানোর পর কয়টি চারা গাছ অবশিষ্ট থাকবে, সেক্ষেত্রে আমরা এই 595 এর বর্গমূল নির্ণয় করব। বর্গমূল নির্ণয় করার ক্ষেত্রে যত ভাগশেষ থাকবে ততটি চারাই অবশিষ্ট থাকবে। আমরা খ নম্বর সমাধানটি লিখে নিব যে 595 এর বর্গমূল নির্ণয় করব। সেক্ষেত্রে বর্গমূলটা আমরা সমাধান করে নিয়েছি। কিভাবে সমাধান করা হয়েছে তোমরা একটু মনোযোগ দিলে আশা করি বুঝতে পারবা। এই যে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ডান দিক থেকে জোড়া জোড়া টান দিবা, যেহেতু এখানে প্রথম জোড়া টান দেওয়ার পরে একটা বেজোড় রয়েছে, আমরা পাঁচের ভিতরে একটি বর্গ সংখ্যা বিশ্রাইব। পাঁচের কাছাকাছি 5 যেহেতু বর্গ সংখ্যা নয়, পাঁচের কাছাকাছি 4 হচ্ছে বর্গ সংখ্যা। সেক্ষেত্রে আমরা এই বর্গ 4 হচ্ছে বর্গ সংখ্যা, 4 আমরা বর্গ সংখ্যাটা এখানে বসাবো, আর বর্গমূলটা আমরা এখানে বসাবো। প্রথম 2 বসাইছি, ঠিক আছে। অর্থাৎ এই যে যেহেতু এখানে জোড়া নাই, বেজোড় অর্থাৎ একটা 5, এই 5-এর কাছাকাছি আমাদেরকে একটি বর্গ সংখ্যা বিস্তারিত হবে। 5-এর কাছাকাছি বর্গ সংখ্যা হচ্ছে 4, ঠিক আছে। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এই বর্গ সংখ্যাটা এই সংখ্যাটির নিচে বসাবো, আর এই 4-এর বর্গমূলটা হচ্ছে 2, আমরা 2টা এখানে বসাবো।
তারপরে কাজটি হবে, এখানে যে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা 2 আছে, এই 2 বর্গমূলের 2 এর দ্বিগুণ আমরা ওই পাশে আইনা বসাবো, ঠিক আছে। এই পাশে প্রথমে আমরা 4 বসাইলাম, ঠিক আছে, 2 এর দ্বিগুণ হচ্ছে 4। এখন আমাদের কাজ হবে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই যে উপরের যে জোড়াটা আছে 95, এই 95 জোড়া, সরি এটা প্রথম, এখন আমরা কাজ করতে হবে কি বিয়োগ করতে হবে। 5 থেকে 4 যদি বিয়োগ করি তাহলে 1 থাকবে। তারপরে আমরা এই জোড়াটা নামাবো, এই জোড়াটা হচ্ছে 95, আমরা নামাইলাম। এখন 95 নামানোর পরে 195 হয়েছে। এখন এই যে আমরা 4, এই 4টা কিন্তু ধরবো না। এখন এই যে 4 আছে, এই 4-এর এই পাশে একটি সংখ্যা বসাতে হবে এবং একই সংখ্যা দ্বারা গুণ করার ফলে আমরা 195 পাবো অথবা এর কাছাকাছি পাবো। দেখো এখানে ছিল 4, ঠিক আছে, এই পাশে যে সংখ্যাটা বসাবা এই সেই সংখ্যাটা দ্বারা গুণ করতে হবে, অর্থাৎ এই 4 বসালাম, তারপরে এর নিচেও তোমাদেরকে 4 বসায়া গুণ করতে হবে যাতে আমরা এই 195 অথবা তার কাছাকাছি পাই। এটা দ্বারা গুণ করলে 4 4 16, 6, 4 4 16, 16 একে হচ্ছে 17, ঠিক আছে, 176। আমরা 176 পেয়েছি কাছাকাছি, আর 9 দিয়ে দিলে একটু বেশি হয়ে যায়। এখন আমরা যে এই 4 দ্বারা গুণ করছি, একটা 4 এখানে বসাবো আর একটা 4 আমরা কোথায় বসাবো, এইখানে বর্গমূলে বসাবো। তারপরে আমরা বিয়োগ করব, 15 থেকে 6 চলে গেলে থাকবে 9, আর এখানে হাতের 1 গিয়ে 7-এর সাথে যোগ হবে, 8 আছে 9 হবে 1 হলে, আর 1 1 মিলে গেছে, অর্থাৎ অবশিষ্ট থাকে 9টি ও 19টি বর্গাকারে সাজানো, প্রত্যেক সারিতে গাছ থাকবে 24টি করে। দেখো অতএব বাগানের প্রত্যেক সারিতে সমান সংখ্যক গাছ লাগানোর পর কি রয়েছে, 19টি চারা গাছ অবশিষ্ট থাকবে। তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ঘ নম্বর অঙ্কটি বলা হয়েছে যে খরচের টাকার সংখ্যা এবং চারা গাছের সংখ্যার বিয়োগফলের সাথে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। এক্ষেত্রে খরচের টাকাটা আমরা পেয়েছি কোন অঙ্গে, ঠিক আছে, আর চারা গাছের সংখ্যা আমরা পাচ্ছি উদ্দীপকে 595টি, ঠিক আছে। এক্ষেত্রে বলা হয়েছে বিয়োগফলের সাথে এই দুইটা বিয়োগফলের সাথে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। সেক্ষেত্রে আমরা সমাধানটা দেখে নিচ্ছি। তো সমাধানটা হবে যে ক হতে পাই খরচ 7140 টাকা আর চারা গাছের সংখ্যা হচ্ছে 595টি। আমাদের বিয়োগফল যদি করি 7140 থেকে 595 বিয়োগ করলে বিয়োগফলটা হবে 6545। এখন আমরা 6545-এর বর্গমূল নির্ণয় করব, ঠিক আছে। এখন সেক্ষেত্রে আমরা এই 6545 আমরা বসে এই ডান দিক থেকে আমরা জোড়ায় জোড়ায় টান দিব, এখানে জোড়াই এখানে জোড়াই। তাহলে প্রথম জোড়া হচ্ছে 65, 65 একটি বর্গ সংখ্যা নয়, এর কাছাকাছি বর্গ সংখ্যা হচ্ছে 64। আমরা 65 নিচে 64 বসাবো, আর এই 64 বর্গমূল হচ্ছে 8, আমরা এখানে 8 বসাবো, ঠিক আছে। এখন আমাদের কাজটা হবে এই বর্গমূলে 8-এর দ্বিগুণ আমরা এ পাশে বসাবো, 8-এর দ্বিগুণ হচ্ছে 16, আমরা 16 এখানে বসালাম। এখন আমরা বিয়োগ করব, 4 আছে 5 হবে, 1 হলে 6 আছে 6 হবে, 0 হলে পরবর্তী জোড়া আমরা 145 নামাইলাম, ঠিক আছে। এখন আমাদের এখানে কিন্তু 16, দেখো আমরা এখানে কি আছে 16 আছে, 16-র পাশে আমরা একটি সংখ্যা বসাই গুণ দিতে হবে। 16-র পাশে যদি 1 বসাই সর্বনিম্ন সংখ্যা, তাহলে 161 হয়ে যাবে। এখানে আছে কত 145। তা এমন একটি সংখ্যা বসাতে হবে 16-র ডান পাশে উপরে নিচে একই সংখ্যা বসাই গুণ দিতে হবে যাতে আমরা 145 পাই, কিন্তু আমরা 145 পাবো না, সেজন্য আমরা এখানে একটি শূন্য দিয়েছি আর আমরা বাঘফল একটি শূন্য দিব, আর এখানে শূন্য শূন্য দিয়ে আমরা বিয়োগ করে নেব। অর্থাৎ শূন্য শূন্যকে গুণ করলে তিনবার গুণ করলে তিনটা শূন্য আসবে। আবার যদি আমরা এই যদি 145 থেকে 0 0 বিয়োগ করি তাহলে 145ই হবে। অর্থাৎ আমরা ভাগফলটা পাচ্ছি এবং বর্গমূলটা পাচ্ছি কত 80। আমরা এই লেখাটা নিচে লিখে নিব যে প্রিয় শিক্ষার্থী বন্ধু, যেহেতু সংখ্যাটি বর্গমূল নির্ণয় করার সময় বাকশেষ 145 আছে তাই সংখ্যাটি পূর্ণবর্গ নয়, বাকশেষ থাকলে এটা কি পূর্ণবর্গ নয়। 6545-এর সাথে কোনো একটি ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল পূর্ণবর্গ হবে, তখন এর বর্গমূল হবে। আমরা এই যে বর্গমূলটা পেয়েছি 80, এই 80-র সাথে আমরা 1 যোগ করব, সবচেয়ে ক্ষুদ্রতম সংখ্যা 1 যোগ করলে আমাদের 81 হবে, ঠিক আছে। এখন আমরা এই 81-র বর্গমূল নির্ণয় করব, বর্গ নির্ণয় করবো। 81 বর্গ আমরা 81 গুণ 81 দিলে 6561 আসবে। তাহলে নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যাটি আমরা এই যে বিয়োগফলটা 6545 থেকে আমরা 6561 বিয়োগ করব, সরি 6545 আমরা 6561 থেকে বিয়োগ করলে আমাদের বিয়োগফলটা হবে 16। নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যাটি হচ্ছে 16। তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা 11 নংয়ের প্রত্যেকটি অঙ্ক সমাধান করে নিয়েছি। এখন তোমাদেরকে বুঝিয়ে দেওয়া হবে। বলা হচ্ছে বর্গমূল নির্ণয় করো, এগুলি দশমিকের। প্রথমটা হচ্ছে 0.36, সমাধান লিখে আমরা 0.36 লিখব। আর ডান দিক থেকে জোড়ায় জোড়া টান দিলে 36 একটি বর্গ সংখ্যা, তাহলে 36 বর্গ সংখ্যা হচ্ছে 36, আর 36 বর্গমূল হচ্ছে 6। আমরা এই 0 0 দশমিক দিয়ে আমরা 6 দিব, ঠিক আছে। 0 দশমিক পরে যেহেতু 36 আছে আমরা 0 দশমিক দিয়ে 6 দিব। তারপরে যদি বিয়োগ করি তাহলে 0, এটা বর্গমূল নির্ণয় বর্গমূল হবে 0.6। তারপরে যে অঙ্কটি দেওয়া আছে খ নাম্বার 2.25, আমরা সমাধান লিখে 2.25 লিখব, ডান দিক থেকে জোড়া জোড়া টান দিব। এক্ষেত্রে দশমিকের পরে একটি বেজোড় সংখ্যা রয়েছে, অর্থাৎ একটি সংখ্যা রয়েছে। আমরা এখন বর্গমূল নির্ণয় করার জন্য আমরা প্রথমে এই অর্থাৎ এই যে তোমাদের 2 ডান দিকে রয়েছে, 2 একটি বর্গ সংখ্যা নয়, 2 এর ভিতরে একটি বর্গ সংখ্যা আছে 1, 1 একটি বর্গ সংখ্যা, আমরা 1 বসাবো, আর 1-এর বর্গমূল 1, আমরা এখানে 1ই বসাবো।
তারপরে আমরা কি করব, এই 2 থেকে 1 বিয়োগ করলে একই থাকবে, আর এটার 25-এর পরবর্তী দশমিকের পরের জোড়াটা আমরা 25 নামিয়ে নিব, ঠিক আছে। এখন আমরা এই একের দ্বিগুণ আমরা এখানে বসাবো 2। এখন 2 এর পাশে এমন একটি সংখ্যা বসাতে হবে যা দ্বারা গুণ ও নিচে বসায় গুণ করলে আমরা 125 পাবো, ঠিক আছে। তাহলে আমরা এই 2 এর ডান পাশে 5 বসিয়েছি, তারপরে আমরা এই 5 দ্বারা আবার গুণ দিলে 5 25-এ হয় কত, 125। আমরা 125 বসিয়ে দিলাম। এখানে 5 বসিয়েছি, এখানে 5 বসিয়েছি। এখন 125 থেকে 125 বিয়োগ করলে 0 থাকবে। তাহলে আমাদের বর্গমূল হচ্ছে 1.5। ঘ নাম্বারটি দেওয়া আছে 0.0049। সেক্ষেত্রে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমরা বসে নেব সমাধান করার জন্য, ডান দিক থেকে জোড়া জোড়া টান দিব, ঠিক আছে। সেক্ষেত্রে আমাদের প্রথম জোড়াটার মধ্যে দুইটা জোড়া আর এটা হচ্ছে বেজোড়, এক্ষেত্রে বাঘ যাবে না, এই জন্য আমরা প্রথমে 0 দশমিক দিয়ে দিব। তারপরে পরের জোড়াটার মধ্যেও তোমার কোনো বাঘ যাবে না, এই দুইটি শূন্যের জন্য আমরা এখানে একটি শূন্য দেব, ঠিক আছে। দুইটি শূন্যের জন্য আমরা একটি শূন্য দেবো, চারটি শূন্য থাকলে আমরা দুইটা শূন্য দেবো। তারপরে আর পরের সর্বশেষ জোড়াটা হচ্ছে 49, 49 একটি বর্গ সংখ্যা যার বর্গমূল হচ্ছে 7। আমরা এই 49 নিচে বর্গ সংখ্যা যেহেতু এটাই নিজেই, সেজন্য আমরা বর্গ সংখ্যাটা নিচে বসাবো, আর এর বর্গমূল হচ্ছে 7, আমরা 7 বসাবো, বিয়োগ করলে শূন্য হবে, আর নির্ণয় বর্গমূল হচ্ছে 0.07। তারপর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা ঘ নাম্বারটি দেওয়া আছে যে 641.1024। আমরা সমাধানে লিখে নিব, তারপর জোড়া জোড়া টান দিব, ঠিক আছে। এক্ষেত্রে আমাদের একটা সংখ্যা বেজোড় রয়েছে 6টা। আমরা প্রিয় শিক্ষার্থী বন্ধুরা 6-এর মধ্যে একটি বর্গ সংখ্যা বেছে নেব, 6-এর মধ্যে কাছাকাছি বর্গ সংখ্যা হচ্ছে 4। আমরা এই সব বর্গ সংখ্যাটা 4টা এখানে লিখবো, 4-এর বর্গমূল 2, আমরা 2টা এখানে লিখবো, ঠিক আছে। এখন আমরা কি করব, বিয়োগ করব। 6 থেকে 4 বিয়োগ করলে 2 থাকে, পরবর্তী জোড়া 41 আমরা নামিয়েছি। এখন আমরা এই 2 এর দ্বিগুণ আমরা এখানে বসাবো, 2 এর দ্বিগুণ হচ্ছে 4, 4 বসিয়েছি। এখন আমরা 4-এর ডান পাশে একটি সংখ্যা বসাবো, দেখা যাচ্ছে 5 কাছাকাছি, আমরা 5 বসাইলাম, নিচেও 5 বসাতে হবে। এখন 5 দ্বারা এই 45কে গুণ করলে আসবে 225, ঠিক আছে। এখন আমরা 225 বসাবো। তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা যেহেতু এখানে 5 দ্বারা উভয়পক্ষে গুণ করা আছে, আমরা এখানে একটি 5 বসাবো, এখানে একটি 5 বসাবো, ঠিক আছে। এখন যদি বিয়োগ করি তাহলে বিয়োগ ফলটা হবে কত, 5 আছে 1 হবে না, 5 আছে 11 হবে 6 হলে, আর 2 আছে আর এখানে 3 হবে 3, হাতের 1 2-এর সাথে যোগ হবে 3 আছে 4 হবে 1 হলে। পরবর্তী জোড়া 10টা আমরা নামিয়ে এলাম, ঠিক আছে। এখন আমাদের এখানে হচ্ছে 1600, 1600 কত 10, আর এখানে আছে কত 25, আর এখানে ছিল কত 25। আমরা 25-এর দ্বিগুণ এখানে 50 লিখবো, ঠিক আছে, 50। আমরা এই 50-এর ডান পাশে একটা সংখ্যা বসাতে হবে যাতে আমরা 1600 কি পাই, 10 পাই। 50-এর ডানে আমরা 3 বসাইলাম, 3 3 500 হয়, আর নিচেও 3 বসাতে হবে, 3 500 কত হয়? 3 500 হয় 1500, তাহলে 1600-র কাছাকাছি। আমরা 3 দিয়ে যদি এই 503কে গুণ করি তাহলে হবে 1509। তাহলে আমরা এখানে একটা 3 বসাবো, দশমিকের পরের সংখ্যা যেটা নামাইছি আমরা এখানে একটা 3 বসাবো, ঠিক আছে। এখন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমরা বিয়োগ করব। আমাদের এই অঙ্কটা চলে গেছে একটু জোরে। আমরা যদি বিয়োগ করি তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা তা আমরা পাচ্ছি কত? দেখো 10, এই যে এখানে যে 10 ধরি 10 থেকে 9 জায়গা 1 থাকে, ঠিক আছে, এই একটা, আবার এই এক আছে 1 হবে 0 হলে, আর 5 আছে 6 হবে 1 হলে। পরবর্তী এই 24 জোড়াটা আমরা এখানে নামিয়ে এলাম, ঠিক আছে, 24 জোড়াটা কি আমরা এখানে নামাইলাম। এখন আমরা এই যে এখানে এ পর্যন্ত 253 দশমিক ধরা যাবে না, এর দ্বিগুণ নেওয়ার সময় দশমিক ধরা যাবে না। 253-র দ্বিগুণ হচ্ছে 506, আমরা 506 বসাইলাম। এখন 500, এই যে আমি তোমাদেরকে একটু দেখাচ্ছি যতটুকু দেখা, এই যে 506 এর ডান পাশে একটি সংখ্যা বসাতে হবে যাতে আমরা কি পাই, এখানে 10,124 আছে, আমরা 10,124 পাই। সেক্ষেত্রে আমরা এখানে যদি 2 দিই তাহলে হবে 5062, 5000 5000 10,000, আমরা 10,124 পাইলাম। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমরা এখানে 2 বসাবো, আবার ওই বর্গমূলের কাছে 2 বসাবো। যদি আমরা এটা থেকে এটা বিয়োগ করি তাহলে শূন্য হবে। নির্ণয় বর্গমূল আমরা পাচ্ছি 25.32। তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা 1 নাম্বারটি দেওয়া আছে যে 0.000576, আমরা এখানে বসিয়ে জোড়া জোড়া টান দেব, এই জোড়া আর এই জোড়া। এক্ষেত্রে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা 0.0 দশমিকের জন্য আমরা প্রথমে 0 দশমিক নিলাম, আর এই জোড়ার জন্য একটা শূন্য আমরা বসাইলাম। তারপরের পরের জোড়াটা হচ্ছে 0.5, 5-এর মধ্যে একটি বর্গ সংখ্যা আছে 4, আমরা 4টা বর্গ সংখ্যাটা এখানে বসাবো, এর বর্গমূল হচ্ছে 2, আমরা এখানে 2 বসাবো। এখন আমরা বিয়োগ করলে হবে 1, আর পরবর্তী জোড়া নামাইবে হবে 76, অর্থাৎ 176। আর এখানে ছিল দুইটা, 2 এর দ্বিগুণ হচ্ছে 4, আমরা এখানে 4 বসাবো। এখন 4 এর ডান পাশে একটি সংখ্যা বসাতে হবে যাতে আমরা 176 পাই, ঠিক আছে। 4 এর ডান পাশে আমরা 4 বসালে 176 পাবো। তোমরা বিভিন্ন সংখ্যা বসে বসে গুণ করবা, গুণ করে দেখবা যে কাছাকাছি যায় কিনা অথবা সমান হয় কিনা, ঠিক আছে, অবশ্যই গুণ করে নিবা। সেক্ষেত্রে আমরা এখানে 44 বসাবো, 4 বসাবো, এখানে 4 বসাবো, আর বিয়োগ করলে কিন্তু শূন্য হবে। নির্ণয় বর্গমূল পাচ্ছি আমরা 0.024।
তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, চ নাম্বারটি 144.841225 আমরা সংখ্যাটি বসাইয়ে তারপর ডান দিক থেকে আমরা এই জোড়া জোড়ায় টান দিব, জোড়া জোড়ায় টান দিব, আর জোড়া জোড়া টান দেওয়ার পরে সর্বশেষ বেজোড় একটা অঙ্ক রয়েছে, অর্থাৎ 1। এক একটি বর্গ সংখ্যা নিজেই একের বর্গ সংখ্যা এখানে বসাবো, একের বর্গমূল 1 এখানে বসাবো, ঠিক আছে। তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমরা কি করব, এখানে আমরা একটি কাজ করব যে একে বিয়োগ করলে শূন্য হয়, আর পরবর্তী জোড়া 44 আমরা 44 নামিয়ে নিলাম, একের দ্বিগুণ আমরা এখানে বসালাম 2, আর তারপরে 2-এর এই পাশে আমরা 2 বসালে 2 দ্বারা আবার গুণ করতে হবে, তাহলে 44 হবে। আমরা এখানে 44 আছে, 44 নিচে বসালাম, এখানে একটি 2 বসাবো আর এখানে একটি 2 বসাবো। 44 থেকে 44 বিয়োগ করলে কিন্তু শূন্য হয়, ঠিক আছে। তারপরে আমরা পরবর্তী জোড়া 84 নামাইব। 84 নামানোর পরে আমরা এখানে 12-র দ্বিগুণ কত, 12-র দ্বিগুণ হচ্ছে 24। এখন কিন্তু 12 আছে এখানে, পরবর্তী সংখ্যাটা এখনো আসেনি। 12-র দ্বিগুণ 24, আমরা 24 বসালাম, ঠিক আছে। আর এখানে 84। এখন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা দেখো 24-এর বাম পাশে যদি শূন্য বসাই, শূন্য যদি বসাই তাহলে কিন্তু কত হবে, 240 হবে। কিন্তু আমাদের দরকার কি 84, 84 হবে না, সেই জন্য আমরা কি করব প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যে পরবর্তী জোড়া 12 আছে, আমরা এই পরবর্তী জোড়া 12 কি নামিয়ে নিলাম, 12টা নামিয়ে নিলাম, ঠিক আছে। এখন আমরা এই 240-এর ডান পাশে 3 বসিয়েছি, আবার এখানে দুইটা জোড়া একসাথে নামানোর জন্য আমরা এখানে একটা শূন্য দিয়েছি, বর্গমূল একটা শূন্য দিতে হবে। দুই জোড়া একসাথে নামলে শূন্য দিতে হবে, আবার এক জোড়া নামে যদি বাঘ না যায় তাও একটি শূন্য দিতে হবে। একথা তোমাদেরকে মনে রাখতে হবে। আমরা এই 240-এর 3 বসাইলাম, দেখো একটু আটকে যাচ্ছে, 3 বসাইছি, নিচে 3 বসাই গুণ দিছি, গুণ দেওয়ার পরে 7000 কত আসছে, 209 আসছে। আমরা এখানে 5 3 বসাবো, আবার বর্গমূল 3 বসাবো। এখন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমরা একটু লক্ষণীয় যে 8412 থেকে আমরা যদি 7209 বিয়োগ করি তাহলে আমাদের বিয়োগফলটা হবে কত জানো, 1203। আর পরবর্তী যে 25টা আমরা নিয়েছি, এই 25টা আমরা কি করেছি, উপরের দিকে নামিয়েছি, উপরের দিকে আমরা 25টা নামিয়েছি। এখন আমাদের এখানে একটু লক্ষণীয় যে 1203, 1203-এর দ্বিগুণ কিন্তু আমাদের এখানে লিখতে হবে, অর্থাৎ 2406 আমরা লিখলাম, ঠিক আছে। 2406 এর ডান পাশে আমরা 5 বসিয়েছি, আবার এই বর্গমূল 5টা বসিয়ে দিয়েছি। 5 বসিয়ে যদি গুণ দিই 5 দ্বারা এই 24,065কে 5 দ্বারা গুণ দিই তাহলে কিন্তু হবে 1,20,325, সমান সমান হয়ে গেছে। তারপর আমরা বিয়োগ করার পরে শূন্য হচ্ছে, আমাদের নির্ণয় বিয়োগ বর্গমূলটা হচ্ছে 12.035।